হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। Ankita's vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম। তো আমি কিন্তু সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। তা বলে কেন রেডি হয়েছি সেটা তো অবশ্যই মাথায় তো আসে সবার ফার্স্টে। তো সকাল কিন্তু মাত্র বাজে 7টা। তো আমি এত সুন্দর করে সাজুগুজু করে রেডি করে নিয়েছি। কোথায় যাচ্ছি? হ্যাঁ, আমি যাচ্ছি স্কুলে। তার কারণ আজকে আমাদের স্কুলে একটা প্রোগ্রাম বলবো না, মানে বস্কোনিয়ানের একটা ফটোগ্রাফ হবে, তো সেই জন্য তো ভাবলাম কেননা আজকে একটু অন্যরকম করে সাজি, সেই জন্যই সাজগোজ। তাছাড়া কোনো কিন্তু বাধ্যতামূলক ছিল না যে না সেজে গুজেই যেতে হবে। ভাবলাম আজকে টাইম আছে, কেন না সাজা যাক। আর শাড়িটাও যেহেতু বাইরেই ছিল, তো সেই জন্য আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। কেমন লাগছে আমাকে তো আগে সবার আগে কমেন্টে জানাও আমাকে কেমন লাগছে। ভালো লাগলেও জানাও, খারাপ লাগলেও জানাও। তো যাই হোক, এখন কিন্তু আমি বেরোবো, তার কারণ যদি আমি এখানে বক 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 করতে থাকি তাহলে কিন্তু আমি লেট হয়ে যাব। তো চলো আজকে সারাটা দিন কী কী করি তোমাদের সাথে সবটা শেয়ার করবো। তো চলো আগে বেরোই, আর বেরিয়ে আমার সাথে কী কী হচ্ছে আর কেন হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বেরিয়ে পড়ি।
আজকে বাড়ি থেকে বেরোনোর সাথে সাথে আমি পেয়ে গেছি পিলপিল। আর পিলপিলতে বসে বসে ভাবছিলাম এত ভালো কিভাবে হতে পারে, নিশ্চয়ই কোনো খারাপ হবে। আর ভাবতে ভাবতেই স্টেশনে পৌঁছে দেখি এই ট্রেন, আর এই শাড়ি পরে আমাকে যেতে হবে সেই ব্রিজের ওপর দিয়ে। সত্যি কথা বলতে এটি কিন্তু একটা ভয়ানক একটা ব্যাপার ছিল, কিন্তু ভয়ানক হলেও অঙ্কিতা প্রামাণিক সব পার করে নিতে পারে। তো এখানে দেখো আমি ভয়ানক ব্যাপারটা পার করে স্কুলে চলে এসেছি। হ্যাঁ, স্কুলে পরীক্ষা টরীক্ষা হলো, হওয়ার পর তারপর আমাদের একটা মিটিং ছিল, স্টাফ মিটিং, ছোট্ট একটা মিটিং ছিল। সেই মিটিংয়ে এইসব খাওয়া দাওয়া ছিল। খাওয়া দাওয়া করার পর তারপর আমি যেটা বললাম বস্কোনিয়ানের একটা ফটো তোলা, সো সেই সব কিছু হলো। হওয়ার পর তারপর আমি বসে গেছি আবার টিফিন করতে। আজকে কিন্তু এই টিফিন আমি ভুলে বাড়িতে রেখেও এসে গেছিলাম। তারপর আমার মাসি আর বোন আমাকে এই টিফিনটা রিসেপশনে দিয়ে গেছে। আর আমি যেহেতু জানি যে আমি ভুলে গেছি আমার টিফিন, তো সেই জন্য আমি একটা কেক কিনে নিয়ে এসেছিলাম। আর আমার টিফিনে কী কী আছে? আমার টিফিনে আজকে ছিল লুচি আর এই তো হালুয়া, মানে সুজি ছিল। তো এগুলো খাচ্ছি। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হলো খুব তাড়াতাড়ি আমার একটা অন্যরকম ভ্লগ আসতে চলছে। নেক্সট ভিডিওতে আমি ভেবেছি তোমাদেরকে সবটা শেয়ার করবো, যেহেতু তোমাদের সাথে আগে পরের থেকেই সবটা শেয়ার করছি। আর ভাবছি একটা যেহেতু আমার জীবনে অন্য একটা ঘটনা ঘটে যাবে, মানে একটা নতুন কিছু আসতে চলছে, তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো। তো খাওয়া দাওয়া শেষ করে আমি কিন্তু এখানে বসে গেছি কপি কারেকশনে। আর যদিও মানে ভালো লাগছিলো না, আমার মাথাটা খুব ব্যথা করছিল, তো সেই জন্য আমি বেরিয়ে পড়েছি একটু কপি কারেকশন করে। আর বেরিয়ে দেখি আরও একটা ঘটনা, এই দেখো প্রায় 1:45 তখন বাজে, আবার ট্রেন ঢুকলো। যাওয়ার সময়ও ট্রেন, আসার সময়ও ট্রেন। এই শাড়ি পরে কি আর এত ব্রিজ দিয়ে হাঁটা যায়? কিন্তু আমি হেঁটেছি। আর দেখো বাড়ি চলে এসেছি। আর বাড়ি চলে এসে কিন্তু আমি খেতে বসে পড়েছি, যেহেতু আমাকে যেতে হবে টিউশনে। আর আমার খিদেও ছিল না, অনেক কিছুই আজকে খেয়েছি। তবুও আজকে যেহেতু দেখলাম মা ভালো ভালো রান্না করেছে, লাবড়া, তারপর আবার এই বেগুন ভাজি, ডাল ছিল, চাটনি ছিল, আবার ছিল মাছের ঝোল। এইসব দেখে বলতে পারো একদম লোভ সামলাতে পারিনি, সেই জন্য বসে পড়েছি খিদে না থাকলেও। আর খিদে না থাকলে বলাই চলে, ওই যে ক্ষীরও ঘষি ঘষি লাগে। তো আমারও কাজগুলো সেরকমই হচ্ছিলো, কিন্তু আজকের কিন্তু মাছের ঝোলটা খুব ভালো রান্না হয়েছিল। তো মাছের ঝোলটা আমার পেটটা ভরা ছিল, কিন্তু তবুও ঘষি ঘষির মতো লাগছিল না। একদম খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এখন বেরোতে হবে টিউশনে, যেহেতু টিউশন স্কুল ওয়ার্কিং ডেজ, তো রেস্ট নেওয়ার আর সময় হয় না। তো সেই জন্য কী করব, তবুও কিন্তু আমি ভালোই বাসি রেস্ট টেস্ট না থাকলে, আমি বিজি থাকতেই একটু বেশি পছন্দ করি। আর দেখো আমি কিন্তু কলে পাড়েও যাচ্ছি না, একদম এখানেই থালের মধ্যে হাতটা ধুয়ে তারপর দেখলাম যে একটু সময় বেঁচেছে, মানে 20 মিনিটের মতো ছিল। কেননা ভাবলাম একটু রেস্ট নিই, তো আমি একটু রেস্ট নিই বলে একটু শুয়ে পড়লাম। শুয়ে ভাবলাম একটু রেস্ট নিই, তারপর দেখলাম টাইম হয়ে গেছে। আর টাইম হয়ে গেছে মানে আমি বেরিয়ে পড়ছি। এখন বাজে 4টে, আর আমি টুকটুক করে হাঁটতে হাঁটতেই যাচ্ছি। আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূর না, মাত্র 10 মিনিট লাগে আমার সেন্টার। তো এখানে পৌঁছে গেছি, আর পৌঁছে দেখছি স্টুডেন্টই সবগুলো এসে পৌঁছায়নি। এই দেখো মাত্র এসেছে তিনজন, তো তিনজন তো না, আরও সবাই আসবে। তো ওদেরকে আসার পর দু বেস কমপ্লিট করে এখন বাজে 7টা, সবাই সবার মতো বাড়ি চলে যাচ্ছে। আর এই দেখো এই দিকটা খালি হয়ে গেছে, স্যারও চলে গেছে, আর দেখো আমার দিকটাও খালি। তো এখন লাইট টাইট বন্ধ করে আমি ওদেরকে পাঠিয়ে, মানে সবার গার্জেন আসছিলো পাঠিয়ে, তারপর 7:30 থেকে আমার আরেকটা টিউশন আছে, সেই টিউশন করাতে চলে এসেছি। আর এটা করার পর আমি চলে যাবো বাড়িতে। তো ভাবলাম আজকের ভিডিও এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জানিয়ে দিও। চলো বাই বাই।